আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে কোনো পতিতার জানাজার নামাজ পড়া যাবে কিনা। যে পতিতা যিনি তার দেহ ব্যবসা করে অর্থ উপার্জন করে, সে যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কিনা। তার জানাজার নামাজ পড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তার ঈমান এবং তার মুসলমানিত্ব ঠিক আছে কিনা। যদি কোনো ব্যক্তির মুসলমানিত্ব ঠিক থাকে, সে যত গুনাহ করুক না কেন, যত বড় ধরনের পাপ করুক না কেন, তার জানাজার নামাজ পড়া যাবে এবং তার জানাজার নামাজ পড়া ফরজে কিফায়া। যারা তার আশপাশে থাকবে, তার মহল্লায় থাকবে, তাদের জন্য তার জানাজার নামাজটা পড়তে হবে। আর পতিতা বিদ্যা বা দেহ ব্যবসা করে জীবিকা উপার্জন করা, এই গুনাহের কারণে মানুষের ইমানিয়ত নষ্ট হয়ে যায় না, তার মুসলমানিত্ব নষ্ট হয়ে যায় না। সুতরাং পতিতার জানাজার নামাজ পড়া যাবে।